প্রতিষ্ঠা দিবসেই প্রকাশ্যে কাজিয়া তৃণমূলের। লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না অভিষেক, সুব্রত বক্সির এই মন্তব্যে জোর জল্পনা। বাক্য গঠন পুনর্বিবেচনা করুন, দলের রাজ্য সভাপতিকে পরামর্শ দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের।
নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না।
অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে।
লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে।
অভিষেকের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য।
বেশ কিছুদিন ধরেই তৃণমূলে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে জল্পনা চলছে। বছরের প্রথম দিন সেই জল্পনা আরও বেড়ে গেল। জল্পনা বাড়ালেন তৃণমূলেরই প্রথম সারির নেতারা, যার জেরে কার্যত পিছনের সারিতে চলে গেল দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সোমবার তৃণমূল ভবনে পতাকা উত্তোলন করা হয়। এক্স হ্যান্ডেলে দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানান দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেচ্ছা জানিয়ে Facebook পোস্ট করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। এরই মধ্যে অভিষেক সম্পর্কে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তৃণমূলের প্রবীণ নেতা ও দলের রাজ্য সভাপতি Subrata Bokshi.
অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। তো স্বাভাবিকভাবেই এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে।
তৃণমূলের অলিখিত নাম্বার টু অভিষেক, শাসক দলের সেনাপতি, সেই তিনিই নাকি চব্বিশের লোকসভা ভোটে শুধুমাত্র নিজের কেন্দ্র ডায়মন্ড হারবার নিয়ে থাকতে চান। দল কোনো কর্মসূচি দিলে তা পালন করবেন, কিন্তু নিজে থেকে সক্রিয় হবেন না। অভিষেকের ঘনিষ্ঠ মহল সূত্রে অন্তত এমনটাই দাবি করা হচ্ছে। এই পরিস্থিতিতে অভিষেক সম্পর্কে সুব্রত বক্সির মন্তব্য ঘরে বাইরে জল্পনার জন্ম দিয়েছে।
অভিষেকের পিছিয়ে যাওয়ার কথাটা আসছে কি করে? আমার মনে হয় এই বাক্য গঠনটায় কোনো একটু সমস্যা আছে। অভিষেকের লড়াই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে আছেন, তৃণমূলেই থাকবেন। এই অভিষেক পিছিয়ে যাবে না, এই বাক্যটা, বাক্য গঠনটা বোধহয় পুনর্বিবেচনা প্রয়োজন।
এদিন বক্সির মন্তব্যে তীব্র আপত্তি জানান Kunal Ghosh. দলের রাজ্য সভাপতিকে বাক্য গঠন পুনর্বিবেচনারও আর্জি জানান তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রার্থী ছিলেন, যারা নন্দীগ্রাম ইলেকশনের দায়িত্ব ছিলেন তারা একটা ক্লিয়ার জয় দিতে পারলেন না, তারা রাজ্য কি সংগঠন নিয়ে মাথা ঘামাচ্ছেন।
একুশের বিধানসভা ভোটে নন্দীগ্রাম থেকে প্রার্থী হন মমতা। সেখানে তৃণমূলের হয়ে যারা যারা ভোটের দায়িত্বে ছিলেন তাদের মধ্যে অন্যতম সুব্রত বক্সী। সেবার নন্দীগ্রামে মমতাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দেন তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া শুভেন্দু অধিকারী, জানিয়ে হাইকোর্ট পর্যন্ত মামলা গড়ায়। সেই প্রসঙ্গ টেনেও এদিন দলের একাংশের বিরুদ্ধে সরব হন কুণাল।
মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রার্থী ছিলেন, যারা নন্দীগ্রাম ইলেকশনের দায়িত্ব ছিলেন তারা একটা ক্লিয়ার জয় দিতে পারলেন না, তারা রাজ্য কি সংগঠন নিয়ে মাথা ঘামাচ্ছেন।
কুণালের এই মন্তব্য নিয়ে পাল্টা আক্রমণের সুযোগ ছাড়েনি গেরুয়া শিবির।
এতদিন তো শুনেছিলাম লোডশেডিং করে শুভেন্দু জয় পেয়েছে, তাহলে এখন শেষ পর্যন্ত পরাজয়টা স্বীকার করে নিলেন।
প্রতিষ্ঠা দিবসে দলের শীর্ষ নেতাদের কাজিয়ার মধ্যেই মমতার বাড়িতে অভিষেক। তৃণমূল সূত্রে খবর, এদিন সন্ধ্যায় মমতার কালীঘাটের বাড়িতে যান Abhishek Bandyopadhyay. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.